প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Sayantha's Talk-এ। দর্শক, এই মুহূর্তে বেশ উৎকণ্ঠিত হয়ে আমরা চারিদিকে খবর রাখার চেষ্টা করছি যে কোথায় কোথায় আন্দোলন হচ্ছে এবং কেন আন্দোলন হচ্ছে। যে কথাটি জোরে সোরে উচ্চারিত হচ্ছে সেটা হচ্ছে, হঠাৎ করে দেশ আবার এমন অস্থির হয়ে উঠল কেন? প্রতিদিন ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে বিভিন্ন পয়েন্টে আন্দোলনকারীদের অবস্থান। কেন এত আন্দোলন? কেন এত অস্থিরতা তৈরি হলো? এর পেছনে পতিত স্বৈরাচার খুনি দলের কোনো ইন্ধন আছে কিনা, তাদের অবৈধ টাকার প্রবাহ আছে কিনা, তাদের দলের নেতা কর্মীদের অবস্থান কি, এ বিষয়ে আমরা এখনো অন্ধকারে। তবে কিছু কিছু ক্ষেত্রে বেরিয়েও আসছে যে পদধারী ছাত্রলীগ, Awamilegue এর নেতারা এর সঙ্গে যুক্ত হয়েছেন। যেমন সচিবালয়ের সামনে আনসার বিদ্রোহের যে চেষ্টা হয়েছিল, সেখানেও দেখা গিয়েছিল যে আনসারের নামে আসলে সাবেক ছাত্রলীগ নেতারা তারা এসে ওইখানে আনসার পরিচয়ে জড়ো হয়েছিল এবং তারা এই আন্দোলন করার চেষ্টা করছিল। ঠিক একইভাবে এইবারও এই যে ছাত্রদের বিভিন্ন কলেজে একের পর এক আন্দোলন হচ্ছে, এই যে অটো রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সা আদালতের রায়ে যে নিষিদ্ধ হওয়ার প্রেক্ষিতে যে আন্দোলন তৈরি হলো, সেখানেও রিক্সাওয়ালার নামে ছাত্রলীগের পদধারী নেতারা আন্দোলন করছেন। কিন্তু এই আন্দোলন সংগ্রাম এটার বিষয়ে সরকারের তরফ থেকে যেরকম দরকার ছিল গোয়েন্দার রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া, সেটি কতটা কার্যকরভাবে নিতে পেরেছে সে প্রশ্ন উঠেছে। কারণ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক যে আন্দোলনগুলি হচ্ছে, সেখানে বিশ্ববিদ্যালয় দাবি করে আন্দোলন হচ্ছে, কখনো এক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বা একটা কলেজের সঙ্গে আরেকটা কলেজের সংঘর্ষ হচ্ছে, কখনো কলেজের আভ্যন্তরীণ সংঘর্ষ সহিংসতায় রূপ নিচ্ছে। এইসব যে হচ্ছে, তাহলে এইখানে গোয়েন্দা রিপোর্ট থাকা দরকার ছিল কিনা, যে যেই রিপোর্টের ভিত্তিতে সরকার জানতে পারত যে এই শিক্ষা প্রতিষ্ঠানে এখানে এই গ্রুপের বা পতিত ফ্যাসিবাদের কোনো অংশের বা কোনো নেতার তাদের ইন্ধনে তাদের পরিকল্পনায় আন্দোলনটা হচ্ছে, কিংবা একটা ফ্লো তৈরি করার চেষ্টা হচ্ছে, অস্থিরতা তৈরির চেষ্টা হচ্ছে, তাহলে সেই রিপোর্টের ভিত্তিতে যদি সরকার ওই এলাকায় আগাম ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ সেনাবাহিনী মাঠে আছে, পুলিশ সেনাবাহিনী সহ যদি মোতায়েন করা যেত, তাহলে এটা এড়ানো যেত কি না।
কিন্তু সেই দিকে সরকার না গিয়ে সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও উপদেষ্টা হওয়া একজন ব্যক্তি, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস মাস্টারমাইন্ড, এই আন্দোলনের মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিচ্ছিলেন, সেই মাহফুজ আলম। মাহফুজ আলম তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন, যেটি বিভিন্ন সংবাদ মাধ্যমে রিপোর্ট হয়েছে এবং বেশ আলোচনায় আসছে। সেখানে গণ অভ্যুত্থান ও ছাত্র তরুণ বিরোধী শক্তি শিরোনামে এই যে স্ট্যাটাস, সেটা দিয়ে সেখানে কিছুদিন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে যে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হচ্ছে সেগুলোর উল্লেখ করে তিনি লিখেছেন, বাম ও ডান মানসিকতার কিছু নেতা বা ব্যক্তি অভ্যুত্থান এবং পরবর্তী সময়ে সরকারের নিজেদের অংশীদারিত্ব নিশ্চিত করতে না পেরে উন্মত্ত হয়ে উঠেছে। তিনি বলেন, তাদের উন্মত্ততা, বিপ্লবী উদ্দীপনা এবং উস্কানিমূলক কর্মকাণ্ড দেশকে অস্থিতিশীল করে তুলছে। মাহফুজ আলম নাম উল্লেখ না করলেও যারা একটু খেয়াল রাখেন যে এই সরকারের বিরুদ্ধে সমালোচনায় যারা এখন বেশ তৎপর, এরকম কারা আছেন এবং ডান বাম মিলে বামের মধ্যে কারা আছে, ডানের মধ্যে কারা আছে এবং এখানে বিপ্লবী চেতনা নিয়ে কারা কথা বলছেন, এটি সবাই বুঝে এবং তাদের এটাকে উন্মত্ততা বলেছে। আর এক এরপরেই তিনি আরো লিখেছেন যে এবারের আন্দোলন ছিল সাহসী ছাত্র তরুণদের নেতৃত্বে পরিচালিত জনগণের আন্দোলন। এটা সবাই আমরা মানি যে সাহসী ছাত্র তরুণদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, তার পেছনে জনগণের আন্দোলন ছিল এবং এই জনগণের প্রতিনিধিত্বশীল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের সর্বশক্তি নিয়েছিল। সে কথাটি মাহফুজ আলম একবার উল্লেখ করেননি। এরপরে তিনি লিখেছেন আক্ষেপ করে, কিন্তু একটি দল এবং দেশি বিদেশি স্বার্থান্বেষী প্রতিষ্ঠান গত 3 মাসে ছাত্রদের সম্মানহানি করেছে, বিভিন্ন ছাত্র সংগঠনের মাধ্যমে বিভেদ সৃষ্টি করেছে, এমনকি অন্য একটি তরুণ দলকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে। তদুপরি ছাত্রদের সঙ্গে সম্মানজনকভাবে ডিল তো করেইনি, বরং ছাত্রদের তারা শত্রুগণ্য করেছে। মাহফুজ আলম এই যে ইঙ্গিতপূর্ণ যে কথাটা বললেন, একটি দল, এখানেও অনেকের এসে একটু হোঁচট খাবে যে কোন দলটি বাংলাদেশে ছাত্রদের সম্মানহানি করলো, বিভেদ তৈরি করলো এবং তরুণদেরকে লেলিয়ে দিয়েছে এই ছাত্রদের বিরুদ্ধে, সেই দলটি কোন দল, কার বিরুদ্ধে মাহফুজ আলম এই স্ট্যাটাসটা দিল? তিনি লিখেছেন, মনে রাখতে হবে বিদেশি শক্তির পক্ষে এদেশের মানুষকে পদানত করা সম্ভব নয়, কিন্তু গোলামীর মানসিকতার কিছু বিশ্বাসঘাতক ও হঠকারী ব্যক্তি এই কাজটি করতে সক্ষম। গত 3 মাসে তারা তা প্রমাণ করেছে। ছাত্রদের সংঘাতের মুখে ঠেলে দিয়ে বৈধতা সংকট সৃষ্টি করার মাধ্যমে যেসব পক্ষ লাভবান হবে তাদের সবাই এ উস্কানি ও প্রশাসনিক ব্যর্থতার সঙ্গে জড়িত। ধীরে ধীরে আমরা এসব বিষয় প্রকাশ করব, অথবা আপনারা চোখ খুললেই সব দেখতে পাবেন। অনেক মিত্র আজ হঠকারিতার পথ বেছে নিয়েছেন উল্লেখ করে মাহফুজ আলম বলেন, আমরা আমাদের ব্যর্থতা স্বীকার করেছি, এই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছি এবং তা কাটিয়ে ওঠার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আরো চেষ্টা চালাবো। তবে হঠকারিতা এবং ছাত্রদের ওপর অন্যায্য আচরণ জাতির জন্য ক্ষতিকর প্রভাব ফেলবে। মাহফুজ আলম 5 আগস্টের সকালের মতো সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এবং বলছেন যে এই সাংগঠনিকভাবে প্রতিষ্ঠিত ঐক্য দীর্ঘস্থায়ী মুক্তির সম্ভাবনা তৈরি করবে ইনশাআল্লাহ। এখন কথা হলো, মাহফুজ আলমকে হঠাৎ এই স্ট্যাটাসটা কেন দিতে হলো? আমি এ পর্যন্ত গত 100 দিনের বেশি সরকারের সময় অতিবাহিত হয়েছে, কখনো কোনো ছাত্রদের স্ট্যাটাস বা কথা নিয়ে আমি নিজে কোনো অবস্থান নিয়ে এভাবে কোনো প্রোগ্রামে কথা বলিনি। কারণ এই ছাত্ররা ছিল এইবার আন্দোলনের প্রাণ শক্তি এবং তাদের সাহসিকতা, তাদের ত্যাগ এবং তাদের দৃঢ়তা আন্দোলনের সফলতা আনতে সক্ষম হয়েছে। BNP মহাসচিব Miurza Fakhrul ইসলাম পর্যন্ত সাম্প্রতিককালে একটি বক্তব্যে বলেছেন যে আমরা 16 বছর ধরে খেলেছি, কিন্তু আমরা গোল দিতে পারিনি, বলের শেষ লাথিটা ছাত্ররাই মেরেছে। এই স্বীকারোক্তির থেকে আর বড় কি স্বীকারোক্তি থাকতে পারে? BNP acting chairman Tarique Rahman তিনি বলছেন, এই সরকার আমাদের সকলের সমর্থন পুষ্ট সরকার, তাদেরকে ব্যর্থ হতে দেয়া যাবে না এবং সব সময় সহযোগিতার কথা বলে আসছেন। তবে সরকারের কোনো কাজ অসঙ্গত মনে হলে তার সমালোচনা করবার অধিকারও তো নিশ্চয়ই আমাদের আছে, রাজনৈতিক দলগুলোর আছে। জামাত ইসলামেরও কখনো এদের প্রশংসা করছে, পাশে থাকছে, আবার কখনো সমালোচনা করছে। সুতরাং এই অধিকারও তাদের আছে, অন্য রাজনৈতিক শক্তিগুলোর আছে। বাম শক্তি, বাম রাজনৈতিক শক্তি তারা এই সরকারকে সহযোগিতা করছে, আবার কখনো সমালোচনা করছে। আমরা যারা বিভিন্ন মিডিয়ায় কথা বলি, লিখি, আমরা এই সরকারকে ধারণ করি, তাদের প্রশংসা করি কাজের, কিন্তু সমালোচনাটাও করার অধিকার আমাদের আছে এবং সেই সমালোচনাটা করা হচ্ছে তাদের শোধরাবার জন্য, তারা যাতে ভুল না করে। কিন্তু মাহফুজ আলম আজকে যে স্ট্যাটাস দিলেন, তিনি একদিকে ঐক্য চান, কিন্তু এই স্ট্যাটাস দিয়ে তিনি কি ঐক্য বিনাশের বীজ বপন করলেন না, কিংবা বপন করা যে বীজ সেটাকে আরো এগিয়ে নিলেন না? এই যে একটি রাজনৈতিক দল বলে ইঙ্গিতপূর্ণ কথা, এই যে বাম ডান এবং যারা উন্মত্ত হয়ে গেছে তাদের বিপ্লবী চেতনা এই সব ঘটনা ঘটাচ্ছে, উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা তৈরি করছে, এটা বলছে, এটা দিয়ে কি তাদের আরো খেপিয়ে দিলেন না বা দূরত্বটা আরো বাড়লো না? আমাদের তো উচিত এই দূরত্ব কমানো। দূরত্ব কি পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে কমানো যায়? সরকারে যারা থাকে, চেয়ারে যারা থাকে, পদে যারা থাকে, তাদের তো পাল্টাপাল্টি বক্তব্য দেওয়ার কথা নয়, বরং তারা অন্যরা বললেও তাদের সহনশীলতার পরিচয় দিতে হয় এবং তারা আলোচনার টেবিলে ডাকবে, আলোচনা করবে, কথা বলবে, ডায়ালগের মাধ্যমে সমস্যার সমাধান করবে। কিন্তু মাহফুজ আলম ইয়াং ম্যান, তিনি মাস্টার মাইন্ড হলেও বয়স তো কম। আমি বয়স কম বলে কাউকে ছোট করি না, কিন্তু অভিজ্ঞতারও একটা ব্যাপার আছে। ধীর স্থির চিন্তা দিয়ে সমঝোতার পথে হাঁটার জন্য যে অভিজ্ঞতা দরকার হয়, দীর্ঘদিনের রাজনৈতিক পরিক্রমার মাধ্যমে যে অভিজ্ঞতা অর্জিত হয়, সেই অভিজ্ঞতা এই তরুণ ছাত্রদের তো নেই। তারা একটু ইমোশনাল, ফলে যখন তখন ফেসবুকে পোস্ট দিয়ে এরকম কাউকে নিয়ে লিখতেই পারেন। কিন্তু উচিত হচ্ছে আমাদের সকলের স্বার্থে, দেশের স্বার্থে, ফ্যাসিবাদকে ঠেকিয়ে রাখার স্বার্থে, তাদেরকে যাতে দেশ থেকে বিতাড়ন করা যায় চিরস্থায়ীভাবে, তার স্বার্থে ঐক্য বাড়ানো। ঐক্য বাড়ানো পাল্টা পাল্টি বক্তব্য দিয়ে হয় না। এবং সেক্ষেত্রে এই রাজনৈতিক শক্তি বা ব্যক্তি যাদেরকে মনে করা হচ্ছে, তিনিই বলছেন যে আমাদের মিত্র, কদিন আগে মিত্র ছিল, হঠাৎ করে সেই মিত্ররা আপনাদের বিরুদ্ধে কেন কথা বলছে, কেন বলতে হচ্ছে, সে উপলব্ধিটাও করতে হবে। তারা তাদের ভুল স্বীকার করছেন, সে দাবি করেছেন। ভুল স্বীকার করছেন মানে কি? মিস্টার মজুমদার উপদেষ্টা হলেন, তাকে নিয়ে এত সমালোচনা হলো, সে শেখ মুজিবকে নিয়ে, Awamilegue কে নিয়ে কি সব প্রবন্ধ নিবন্ধ লিখেছে, সেই সব সামনে এলো। তার সেক্রেটারি নিয়োগ প্রধানমন্ত্রী দপ্তরের মহাপরিচালককে করেন, সেটা নিয়ে সমালোচনা হলো। তার ডিসি নিয়োগ নিয়ে সমালোচনা হলো। তার কি প্রতিকার হয়েছে? কি প্রতিকার হয়েছে? দপ্তর বদল। তাহলে ভুল শুধরানোর কি দেখলাম আমরা? এই যে পরবর্তীতে উপদেষ্টা নিয়োগ নিয়ে যেটা হলো, সেটাও কি খুব ভালো হয়েছে? আপনার সঙ্গে আপনার সহকর্মী, ছাত্র আন্দোলনে নেতৃত্ব দানকারী যে ছাত্ররা, তারা কেন এই নিয়োগের বিরুদ্ধে রাস্তায় নামলো? সেই প্রশ্ন কি নিজেকে করতে পারেন না? কেন নামলো?
এত হৃদয়ের মিত্র ছিল যারা কয়েকদিন আগে, তারা কেন রাস্তায় মাঠে নামছে প্রতিবাদ করতে এইসব নিয়োগের? সরকারের অনেক সিদ্ধান্ত, অনেক কিছুতে তাদের অস্পষ্ট ভাব, সেগুলো কেন সমালোচনা আসছে? এই যে আন্দোলন, বিভিন্ন কিছু নানান দিক থেকে অস্থিরতা তৈরির চেষ্টা হচ্ছে, সেখানে ফ্যাসিবাদ গোষ্ঠীর পতিত ফ্যাসিবাদের ভূমিকা কতখানি আছে, তাদের যে অবৈধ টাকা, সেই টাকার প্রবাহ এখানে কতখানি আছে, কারা এটা করছে, সেই গোয়েন্দা রিপোর্ট আপনাদের থাকে না কেন? যদি সেটা না হয়ে থাকে যে না, এটা পতিত ফ্যাসিবাদের কারবার নয়, এটা আপনাদের মিত্রদের কারবার, তাহলে মিত্রদের কারবার হলে সেটাও গোয়েন্দা রিপোর্টে আসবে, সেটাও আপনাদের রিপোর্টে থাকতে হবে এবং সেটা আগাম প্রতিরোধের ব্যবস্থা তো থাকতে হবে। একটা সরকারের সফলতা তো ওইটাই যে আগাম প্রস্তুতি নিয়ে যে কারো মিত্রর হোক আর শত্রুরই হোক তাদের ষড়যন্ত্র মোকাবেলা করা। সেটা না করে পাল্টা ফেসবুক বিবৃতি তো কোনো সমাধান নয়। কাউকে কটাক্ষ করা, কাউকে আরো প্রতিপক্ষ বানানো, কারো সঙ্গে দূরত্ব বাড়াতে সাহায্য করে এমন বক্তব্য বা স্পিচ দেওয়া তো ওই চেয়ারে বা ওইখানে থেকে করার কোনো সঙ্গত কারণ নেই। সুতরাং আমাদের দাবি থাকবে, আমাদের প্রত্যাশা থাকবে, সরকারের গুরুত্বপূর্ণ চেয়ারে যারা আছেন, কে কি হলো না, কাকে নেওয়ার দরকার ছিল মনে করছে বা কে বিষোদ্গার করছে, সেটা থাকতেই পারে। কারো কারো মানুষ তো অনেকের আকাঙ্ক্ষা থাকে, আকাঙ্ক্ষা পূর্ণ না হলে সে একটু মনক্ষুণ্ণ হতে পারে, কিছু কথাও বলতেই পারে, কিন্তু তার পাল্টা জবাব দিয়ে দূরত্ব না বাড়িয়ে সবার সঙ্গে কথা বলে কতটা অ্যাকোমোডেটিভ হওয়া যায়, কতটা ঐক্যবদ্ধ হওয়া যায় এবং ফ্যাসিবাদকে কবর দেবার জন্য ঐক্যের বিকল্প নাই। সুতরাং মাহফুজ আলম, আপনার কাছে অনুরোধ, অন্য যারা উপদেষ্টা আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের সমালোচনা আমরা করব, আমরা অধিকার বলেই করব, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা আছে বলেই করব, কারণ আপনারা চেয়ারে আছেন। কিন্তু তাই বলে আপনারা আবার অন্যকে এইভাবে দূরত্ব তৈরি করবার জন্য স্ট্যাটাস দিবেন, লিখবেন, কথা বলবেন, সেটি না করলে দেশের জন্য মঙ্গল, আপনাদের জন্য অমঙ্গল।